আসসালামু আলাইকুম। আমরা এখন আছি জাফলংয়ের একদম মূল প্রাকৃতিক লীলাভূমির যে কেন্দ্র, সাদা পাথর এবং এই যে পাশে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ান পাহাড় বর্ডার সাইডটা। আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমরা আসছি আজকে আমাদের ই হিসাবের যে রেস্টুরেন্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারটি আছে, রেস্টুরেন্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারটি আমাদের এক কাস্টমারকে দেওয়ার জন্য। সো আপনারা যারা দেশের খুব প্রান্তিক এরিয়াতে থাকতেছেন, যেখানে আপনারা চিন্তা করছেন যে এত দূর দূরান্তে গিয়ে আমাদের ইঞ্জিনিয়াররা আপনাদেরকে কীভাবে সফটওয়্যার সাপোর্টটি দিবে, আপনাদেরকে কীভাবে সফটওয়্যারগুলো বুঝিয়ে দিবে, সো আপনারা নির্দ্বিধায় ভরসা রাখতে পারেন। যেখানে একদম সীমান্ত ঘেঁষাবর্তী, যে আমি এখান থেকে একটু আমি দুই মিনিট হাঁটলেই আমি চলে যাব হচ্ছে ইন্ডিয়ায়, আমি সেই লোকেশনে দাঁড়িয়ে আমরা এই হিসাবে সফটওয়্যার দিচ্ছি। এই যে নীলাচল বিজিবি ক্যান্টিন পাশে দেখতে পাচ্ছেন, তার পাশে হচ্ছে ওই পাশটাতেই হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। আমরা আপনাকে ভিডিও করে দেখাচ্ছি। সো আসলে আমাদের সফটওয়্যারটি বাংলাদেশের রূপসা থেকে পাথুরিয়া যে কোনো লোকেশনে যে কোনো মুহূর্তে আপনারা জাস্ট নির্দ্বিধায় ভরসা রাখতে পারেন আমাদের EHishab সফটওয়্যারের উপরে। আমরা পৌঁছে যাব আপনার লোকেশনে, আপনার বিজনেসকে সুসংগঠিতভাবে কীভাবে পরিচালনা করবেন সেটার আইডিয়া এবং কীভাবে আপনার যে মিসম্যানেজমেন্টগুলো হচ্ছে সেগুলো ধরিয়ে দিয়ে আপনার বিজনেসটাকে আরও প্রফুল্ল করার জন্য আমাদের EHishab টিম সর্বোচ্চ আপনাদের সেবায় নিয়োজিত।